মাঝে মাঝে চিন্তা করি আমরা কোন দেশে আছি, এটা কি বাংলাদেশ নাকি ইউরোপ। আসলে এই রমজানের শুরুতে ব্যবসায়ীরা জিনিসপত্র এমনভাবে দাম বাড়িয়ে দেয়, এখানে যদি না আসতাম বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি রমজান মাসে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। রমজানের শুরুতে চলে আসলাম কিছু কেনাকাটা করতে। সাথে ছিল আপনাদের ভাইয়া, আমার আম্মু আর ছোট বোন। প্রথমে ঢুকতেই কিছু ফ্রোজেন করা আইটেম দেখছিলাম, এগুলোর থেকে কয়েকটা আইটেম নিয়ে নিল। আর এদিকে আপনাদের ভাইয়া হট টমেটো সসটা দেখতেছিল, একটা আমাদের সস লাগতো বাসার জন্য, তাই। গাইস, আমি পরে কেনাকাটা করব, আগে একটু ভিডিও করে নিই, তারপর না হয় কেনাকাটাটা করি। কিন্তু আপনাদের ভাইয়ের জ্বালায় একটু ভিডিও করতে পারতেছি না, সে বলতেছে ভিডিও পরে করিও, আগে কি নিবে নিয়ে নাও। চলে আসলাম ডাল, চিড়া, ছোলা নেওয়ার জন্য। এগুলো কিন্তু আপনাদের ভাইয়ার আমার আম্মু নিচ্ছে, আমি শুধু ঘুরে ঘুরে ভিডিও করছি। আরও নিয়ে নিচ্ছে কিছু বিভিন্ন রকমের মশলা আইটেম, আরও সাথে নিচ্ছিল হালিম, রাঁধুনি ফিরনি, এসব। এগুলো লিস্ট যেহেতু করাই আছে, এগুলো দেখে দেখে ওরা এগুলো কিনে নিচ্ছে। কিছু পারি আর না পারি, লিস্টটা কিন্তু বড় করে করতে পারি। এখানে কিছু সোপ অফার প্রাইজে চলছিল, তাই এখান থেকে দেখছিলাম কোনটা নেওয়া যায়। বাহিরের থেকে এখানের দাম কেমন, বাহিরের তুলনায় এই সোপগুলো অফার প্রাইজে দাম কিন্তু ভালোই ছিল। এবার দেখছিলাম এখান থেকে শরবত হিসাবে খাওয়ার জন্য কি নেওয়া যায়। এখানে এগুলো ড্রিঙ্কিং ছাড়াও আরো ছিল রুহআফজা, বিভিন্ন কোম্পানির ট্যাং, ব্র্যান্ডেরও ছিল। এদিকে কিন্তু এই ঝুড়ির এগুলো অফার প্রাইসে চলছিল। যাই হোক, এখান থেকে একটা ঝুড়ি নিয়ে নিলাম। এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস। এখানে ছিল বিভিন্ন ব্র্যান্ডের পাস্তা, বাদাম, কিশমিশ, এখান থেকেও কিছু নিয়ে নিলাম। আমি কিন্তু নেওয়ার ভিডিওগুলো দিচ্ছি না, কারণ আপনাদের ভাইয়া ভিডিও করা পছন্দ করে না। যেহেতু ও নিচ্ছে, সে কিন্তু আমাকে নিষেধ করছিল এই ভিডিও না ছাড়তে। তখন আমি ওকে বলছি, ঠিক আছে তুমি নিচ্ছ, আমি তোমাকে দেখাবো না। তারপর চলে আসলাম কাঁচা বাজারের দিকে, চলে আসলাম মাছের বাজারে। এখানে বিভিন্ন রকমের মাছ ছিল, আর মাছের গায়ে প্রাইসটা কিন্তু লেখা ছিল। পনেরোশো টাকার মাছ কিনলে এক কেজি আলু ফ্রি ছিল। তখন কিন্তু আলুর দামটা একটু বেশি ছিল, এখন একটু আলুর দামটা হয়তো কমেছে। প্রত্যেকটা মাছের উপরে এত বেশি বরফ দিয়েছে, ভিডিওর ক্যামেরাতে কিন্তু তেমন একটা ভালো করে বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু আরো ভালো করে বোঝা গিয়েছিল। এখানে কিন্তু পুকুরের মাছ, নদীর মাছ, সমুদ্রের মাছও ছিল। আরো ছিল লকস্টার। এই লকস্টারের কিলো ছিল সতেরোশো পঞ্চাশ টাকা করে। সাথে ছিল বিভিন্ন প্রজাতির কাঁকড়া। এবার চলে আসলাম মাংসের দিকে। এগুলো ছিল গরুর মাংস, একদম টকটকে লাল হয়ে আছে। যাই হোক, আরো ছিল কিছু কাটা মুরগি, আরো ছিল পিছনে কিছু জীবিত মুরগি। যেটা ইচ্ছা সেটা দেখিয়ে নিতে পারবে। এখানে কিন্তু আম্মু আর ছোট বোন মিলেও অনেক কিছু নিয়ে ফেললো। কোথায় আসলাম এখনো কিন্তু আপনাদেরকে বলিনি, চলুন দেখে আসা যাক কোথায় এসেছি। চলে আসলাম উৎসব সুপার মার্কেটে, জিইসির মোড়, এপিক হসপিটালের পিছনে। আপনারাও চাইলে চলে আসতে পারেন, একই ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন। আমি কিন্তু শখের বশে এসেছিলাম, আমার জন্য কিন্তু বাজার করা আসে নাই, আমি কখনো বাজার করি নাই। বাজার সবসময় আপনাদের ভাইয়াই করে, কিন্তু সুপার শপ থেকে নাই, বাসার পাশে বাজার থেকে। এখানে আসতে হলে সুগার ড্যাডি লাগবে, আমার তো আর সুগার ড্যাডি নাই, আমি যেটা নিয়ে আছি সেটা নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। যাই হোক, এবার একটু বাচ্চাদেরকে আইসক্রিম খাওয়াবো, আইসক্রিমের পাশে চলে আসলাম।
এই যে দেখতে পাচ্ছেন, এবার চলে আসলাম খেজুরের জন্য। বাবারে বাবা, খেজুর এত বেশি দাম ছিল, বাহিরের বাজারের তুলনায় এই সুপার শপে অনেক বেশি দাম কিন্তু। আপনারা আরও পেয়ে যাবেন এখানে বার্থডে আইটেমের জিনিস। এখানে অনেক রকমের সুন্দর সুন্দর বার্থডে আইটেমের জিনিস ছিল। আরও ছিল কিউট কিউট অ্যাকোয়ারিয়াম, আর ছিল বাচ্চাদের খেলনা। একই ছাদের নিচে কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন। আরও ছিল দোতলার মধ্যে একটা রেস্টুরেন্ট, চাইলে পরিবারের সবাইকে নিয়ে খেতে বসতে পারেন। আরও ছিল বিভিন্ন রকমের জামা কাপড়, জুয়েলারি আইটেম, বিভিন্ন রকমের পার্টি ব্যাগ, স্কুল ব্যাগ, বাচ্চাদের কলম, খাতা, পেন্সিল সব কিছুই ছিল এখানে। আরও ছিল বিভিন্ন স্বাদের আচার। এই আচারগুলো দেখে আমি কিন্তু ভিডিও এডিটিং করার সময় আমার কিন্তু খুব লোভ হচ্ছিল খাওয়ার জন্য। আরও ছিল ফার্মেসি, সব ধরনের ওষুধও এখানে পাওয়া যায়। আরও ছিল ওয়েলপুটের কিছু মিষ্টি। যাই হোক, এখানে কিন্তু ভিডিও অনেক বেশি বড় হয়ে গিয়েছে। কেউ আমাকে কিছু বলার আগে আগে ভিডিওটা পুরো দেখবেন, তারপর কিছু মন্তব্য করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।